সকাল সকাল দার্জিলিং থেকে সবাইকে welcome জানাচ্ছি। গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল দার্জিলিং থেকে সবাইকে welcome জানাচ্ছি। নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত। আমি তোমাদের এখন দেখাবো সকালবেলা দার্জিলিংয়ের ম্যালে কী হয়, ঠিক কীরকম পরিস্থিতি। একটু আগে বেরিয়েছি হোটেল থেকে ফ্রেশ হয়ে, গ্লিনারিজের সামনে ছবি না তুললে নাকি দার্জিলিং ঘোরা অসম্পূর্ণ। তোমাদের জানিয়ে রাখি, গ্লিনারিজের ব্লগ আসবে। আমরা কাল সন্ধ্যাবেলা গ্লিনারিজে ঢুকেছিলাম। বেসমেন্টে যে হাঁপিয়ে গেছি, বেসমেন্টে যে ফ্লোরটা, ওখানে যেখানে মানে কফি বা স্ন্যাক্স, কেক, কুকিজ পাওয়া যায়, সেখানে খাওয়া দাওয়া করেছি। আজকে ডিনার করার প্ল্যান আছে। আর এখন ম্যালের একদম সামনে, বুঝতে পারলাম না হঠাৎ করে কেন এতটা ই লাগছে। ম্যালে যেতে যেতে কথা বলবো। বন্ধুরা, welcome to Tushar Talks channel. প্রত্যেকে চ্যানেলের সাথে থাকবে, চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। সরাসরি দার্জিলিংয়ের ম্যাল থেকে। সকালবেলার ম্যাল কিন্তু একটু অন্যরকম বন্ধুরা। আজকে একটু সানি ওয়েদার, রাতের দিকে বেশ ঠান্ডা ছিল। এইখানে কিন্তু এই জাতীয় ঘোড়া রয়েছে, মানে সাথে বাচ্চারা আসলে কিন্তু এরকম ঘোড়ায় একটা রাইড করাতেই পারো। আমি একবার জেনে নিচ্ছি যে কীরকম টাকা লাগে, তাহলে তোমাদের পক্ষে আসলে সুবিধা হবে। মানে একটু অন্যরকম লাগছে। ভাইয়া কত করে লাগে?
हाँ जी भैया, एक बात तो बोलते हो, वीडियो मत बनाइए।
হ্যাঁ, আমি ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ঘোড়া রাইডে কত খরচা পড়ে, উনি বলছে ভাইয়া ভিডিও মত বানাও, হার কোই ভিডিও বানাতা হ্যায়, রাইড মে নেই কাটতা হ্যায়। যাই হোক, দরকার নেই, তবু আমি দামটা তোমাদের বলে দেবো, একটু বাদেই জানিয়ে দেবো ঠিক রাইডে কত লাগে।
আমি তোমাদের আগেও একবার ব্লগে বলেছি, এখনও বলি, ম্যালের ওপর কিন্তু গাড়ি চালানো নিষিদ্ধ। তাই যত বাইকার ভাই বা দাদারা রয়েছে তারা যতই হেলমেট পরে থাকুক না কেন, ম্যালের মধ্যে কিন্তু কোনো রকমভাবে গাড়ি চালানো যায় না। একমাত্র কাল রাতে দেখেছি অ্যাম্বুলেন্স, সেটা একদম খুব তাড়াতাড়ি বেরিয়ে গেল এখান থেকে ওখানে। এটা হচ্ছে অ্যাম্বুলেন্স তো জরুরি পরিষেবা, বাট বাইক চালানো যাবে না। দেখো এই দাদাও কিন্তু হেঁটে যাচ্ছে, আর ওখানে দেখো আরও দুটো বাইকার দাদা যাচ্ছে, দুটো না তিনজন বাইকার দাদা, প্রত্যেকেই কিন্তু পায়ে হেঁটে ম্যালটা পার হচ্ছে। বাট নিয়মটা কিন্তু খুব ভালো, কারণ ম্যাল হচ্ছে ভীষণ রিল্যাক্সের জায়গা, মানুষজন এখানে ঘুরে বেড়ায় খুব নিজের মতো করে, বাচ্চারা ছোটাছুটি করে। এই নিয়মটা বেশ ভালো যে এখানে বাইক চালানো সম্পূর্ণরূপে নিষিদ্ধ। ম্যালে আসার রাস্তাতেও কিন্তু আমরা দেখেছি চায়ের দোকান। আর ম্যালে কিন্তু এই দেখো, এই যে ম্যালের মেন অংশটা, যেখানে একটা স্টেজ করা রয়েছে, আর ওইখানে যে ডিসপ্লে বোর্ডটা দেখছো, ওখানে কিন্তু সারা সন্ধ্যা রাত 9টা পর্যন্ত বিভিন্ন জিনিস ডিসপ্লেতে দেখানো হয়। এই যে চায়ের দোকানগুলো, চা আর কফি 20 টাকা 30 টাকা করে নেয়, সাথে বিস্কুট থাকে, ভালো ভিড় হয়। আর আরেকটা অদ্ভুত জিনিস তোমাদের জানাই, এখানে চা কফি আমি কিন্তু 2 বছর আগেও যখন এসেছি তখন প্লাস্টিকের কাপে, প্লাস্টিক না কাগজের কাপে দেওয়া হতো। এখন নিয়ম হয়েছে টোটালটাই কাচের কাপে দেওয়া হয়। আর বেশ ভালো লাগে, বেশ ডিজাইনার কাচের কাপে করে কিন্তু এখানকার মানুষজন চা দেয় আর ট্যুরিস্টরা চা খায়। আমিও একটু বাদে চা নেবো, তোমাদের দেখাবো ঠিক কী সুন্দরভাবে কাচের কাপে চা দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আমি আর অন্য কোনো জায়গাতে পাইনি, এক্সেপ্ট দার্জিলিং এবার এসে প্রথম পেলাম। হর্স রাইডের জন্য বন্ধুরা যেটা জানলাম সেটা হচ্ছে 30 মিনিটের জন্য 100 টাকা। তখন উনি বলেননি, বাট বাকি অনেকেই আমাকে যাদেরকেই জিজ্ঞাসা করেছি 100 টাকা 30 মিনিটের জন্য, আর 30 মিনিট যথেষ্ট। তাহলে বন্ধুরা যারা আসবে ফ্যামিলি নিয়ে, বাচ্চা থাকবে, অবশ্যই ম্যালে হর্স রাইডটা করতেই পারো, বাচ্চাদের ভালো লাগবে।
চা নিয়ে নিয়েছি। দার্জিলিংয়ের ম্যাল কিন্তু এক এক সময় এক এক রকম, মানে সন্ধ্যাবেলা একরকম। আমি রাত 9টা 10টার সময় এসে দেখেছি, তখন যে চাটা নিয়েছিলাম সেটা তো খেলামই। দেখো এটা হচ্ছে আর একটা কাপ, আর একবার চা নিয়েছি। এটা হচ্ছে একটা অন্যরকম জায়গাতে, ম্যালের পেছনে একটা রাস্তা রয়েছে বন্ধুরা, আর অসম্ভব সুন্দর সেই রাস্তাটা। একদম দার্জিলিংয়ের ভেতরে একটা অচেনা দার্জিলিং পাওয়া যায় যদি এই রাস্তা থেকে হাঁটা যায়। বন্ধুরা, ব্লগটা এখানে শেষ করে দেবো, কারণ আমার নতুন ব্লগটা শুরু হবে কিন্তু এটা দিয়েই। এই দার্জিলিংয়ের পেছনে অর্থাৎ ম্যালের যে পেছনের রাস্তাটা চলে গেছে মহাকাল মন্দিরের পাশ দিয়ে, সেই রাস্তায় হাঁটতে হাঁটতে আমার শুরু হবে পরের ব্লগটা। বন্ধুরা, প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আমার পরের ব্লগে আর খুব শিগগিরই এক্ষুনি। আর এই ব্লগটা আমার মনে হয় যেটা পরের ব্লগটা করব আমি, মনে হয় না ইউটিউবে এইরকম ব্লগ এর আগে কখনো এসেছে, কারণ আমরা জেনারেলি দার্জিলিং আসলেই ম্যাল ঘুরি বা কিছু পার্সেন্ট মানুষ মহাকাল মন্দির যায়, কিন্তু মহাকাল মন্দিরের পাশ থেকে একটা রাস্তা চলে গেছে যেটা পুরো পাহাড়টাকে রাউন্ড করে ঘুরে আবার ম্যালেতে এসে পড়ে। চলো না সেই রাস্তাটা হাঁটতে হাঁটতে ব্লগটা দেখি, ঠিক কীরকম অনুভূতি সেই রাস্তাটাতে হাঁটলে। বন্ধুরা, তাহলে টাটা, বাই বাই।